দর্শক, ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেমন মুহাম্মদ ইউনূসের জন্মস্থান কোথায়, পরিবারের সদস্য কে কে, শিক্ষা জীবন, কর্মজীবন, মুক্তিযোদ্ধার অবদান। এছাড়াও জানতে পারবেন ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রকাশিত গ্রন্থসমূহ, আরও জানতে পারবেন সম্মাননা ও পুরস্কারসমূহ ও ইউনূসের বিখ্যাত উক্তি সম্পর্কে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা জানেন বাংলাদেশের যেই সরকারের থাক না কেন সেই সরকারের বিস্তারিত তথ্যগুলো আমাদের বিভিন্ন সময় কাজে আসে। যেমন অন্তর্বর্তী সরকার ডক্টর মুহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতায় আছেন এই সময়ে আপনারা যখন চাকরি নিতে যাবেন কিংবা পরীক্ষা দিতে যাবেন সেখানে ডক্টর ইউনূসের সম্পর্কে অবশ্যই কয়েকটা কোশ্চেন থাকবে। তাই আপনাদের বলবো আপনারা আজকের এই ভিডিওটি কোনো ধরনের স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা প্রথমে জেনে নেব ডক্টর মুহাম্মদ ইউনূসের জন্মস্থান ও পরিবার সম্পর্কে। ডক্টর মুহাম্মদ ইউনূস আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম হাজী দুলু মিয়া সওদাগর, যিনি পেশায় একজন জহুরি ছিলেন, এবং মাতার নাম সুফিয়া খাতুন। এছাড়াও দুই ভাই নয় বোনের মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূস ছিলেন তৃতীয়। মুহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। মুহাম্মদ ইউনূসের সহধর্মিণীর নাম ডক্টর আফরোজা ইউনূস। দুই কন্যার জনক মুহাম্মদ ইউনূস এর এক মেয়ের নাম মনিকা ইউনূস এবং অন্যজনের নাম দিনা আফরোজা ইউনূস। মুহাম্মদ ইউনূসের শিক্ষা জীবন। শিক্ষা জীবনের শুরুতে ডক্টর মুহাম্মদ ইউনূস তার গ্রামের মহাজন ফকিরের স্কুল নামে একটি বিদ্যালয়ে অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসায় তিনি গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। মাধ্যমিক পর্যায়ে doctor Muhammad Yunus Chattogram collegiate school থেকে তাৎক্ষণিক পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগদান করেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপীয় বিভিন্ন দেশ ভ্রমণ করেন। পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। এই সময় তিনি বিভিন্ন সংস্কৃতি ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হন এবং কলেজ জীবনেই নাটকের অভিনয় করার জন্য প্রথম পুরস্কার অর্জন করেন। এছাড়াও কলেজে অধ্যয়নকালীন সময়ে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। পরবর্তীতে উনিশশো সাতান্ন সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এম এ সম্পন্ন করেন। মুহাম্মদ ইউনূসের কর্মজীবন।
স্নাতকের পর কর্মজীবনের শুরুতেই Muhammad Yunus bureau of economics এ গবেষণার সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নতি হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। অর্থনৈতিকভাবে দরিদ্র বাংলাদেশি নাগরিকদের ব্যাংকিং সুবিধা আনার জন্য এবং ঋণ প্রদান করার জন্য এই ব্যাংকটির অবদান রয়েছে অনেক। দরিদ্র নাগরিকদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই ব্যাংকিং মডেলটি বিশ্ব দরবারে অনেক প্রশংসা অর্জন করে এবং বিশ্বের অনেক উন্নত ও শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। তার এই অবদানের জন্য মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে দুই হাজার চব্বিশ এর আগস্ট মাসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। মুক্তিযুদ্ধে মুহাম্মদ ইউনূসের অবদান। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। মুক্তিযুদ্ধ পরবর্তীকালীন সময়ে মুহাম্মদ ইউনূস দেশের নাগরিকদের দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণের ঋণ দরিদ্র মানুষের জীবন মান উন্নয়নে অন্তত কার্যকারী ভূমিকা পালন করতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করেন। মুহাম্মদ ইউনূসের প্রকাশিত গ্রন্থসমূহ। নিজের জ্ঞান ও ভাবনাগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে মুহাম্মদ ইউনূস নিজের লেখা বেশ কিছু গ্রন্থ প্রকাশ করেন, যার মধ্যে অন্যতম বইগুলো হচ্ছে Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, Dear Farmer of Jobra, Department of Economics, Chittagong University, Create a World Without Poverty. এছাড়াও রয়েছে আত্মজীবনীমূলক বই দরিদ্রহীন বিশ্বের অভিমুখে, দরিদ্রমুক্ত বিশ্বের জন্য গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগোতে দিন। মুহাম্মদ ইউনূসের সম্মাননা ও পুরস্কার সমূহ। প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার ছাড়াও ডক্টর মুহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বাষট্টিটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেসনাল গোল্ড মেডেল অর্জন করেছেন। মুহাম্মদ ইউনূস দশটি দেশ থেকে বিশেষ সম্মাননা সহ সর্বমোট ছাব্বিশটি দেশ থেকে একশো বারোটি পুরস্কার লাভ করেন। এই পুরস্কারগুলো পেয়েছিলেন প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড উনিশশো আটাত্তর সালে, রামন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি সালে পেয়েছিলেন, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনিশশো পঁচাশি সালে, স্বাধীনতা পুরস্কার পেয়েছিলেন উনিশশো সপ্তাশি সালে, আগা খান অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনিশশো উননব্বই সালে, কেয়ার পুরস্কার পেয়েছিলেন উনিশশো তিরানব্বই সালে, নোবেল পুরস্কার পেয়েছিলেন দুই হাজার ছয় সালে, মানবহিতৈষণা পুরস্কার পেয়েছিলেন যুক্তরাষ্ট্রে উনিশশো তিরানব্বই সালে, মোহাম্মদ শাহাবুদ্দিন বিজ্ঞান সামাজিক অর্থনীতি পুরস্কার পেয়েছিলেন শ্রীলঙ্কায় উনিশশো তিরানব্বই সালে। দর্শক, প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের এই পুরস্কারগুলো ছাড়াও আরও বেশ কিছু পুরস্কার রয়েছে, আপনারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। ইউনূসের জীবন কাহিনী নিয়ে এই ছিল আমাদের কাছে বিস্তারিত আলোচনা। আশা করছি আমাদের এই ভিডিওটি দেখার পর ইউনূসের জীবন কাহিনী নিয়ে আপনাকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি সে প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে জানাতে ভুলবেন না। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।